Hello guys, welcome back to Livia's mom channel. ঘড়ির কাঁটায় প্রায় প্রায় সাড়ে দশটা বাজে, আর সকাল সকাল উঠেই কিন্তু আমি চলে এসেছি রান্নাঘরে। আজকে আমার সত্যিই খুশির কুলকিনারা নেই, কারণ আমি আমি সত্যিই পেয়ে গেছি একটা, কি বলবো, আমি বিশাল কিছু একটা পেয়ে গেছি। সেটা দেখার জন্যই তোমরা পুরো ব্লগটা কিন্তু দেখো, miss করো না। তো আমি সচরাচর এত রান্না কিন্তু করি না, আজকে সকালে ঘুম থেকে উঠেই আমি শুরু করে দিয়েছি। আর খুব বেশি যে আহামরি কিছু রান্না করছি তাও কিন্তু নয়। চুনো মাছের একটা ঝাল করব, কাতলা কালিয়া আর ডাল করব। এমনিতেই যা গরম, তো তাড়াতাড়ি করে রান্নাটা কিন্তু আমি সেরে স্নানে চলে যাব, তারপর পুজোটাও দিয়ে নেব। কেন এত তাড়াতাড়ি কাজ করছি সেটা দেখার জন্য একটু ওয়েট করে যাও। আর এই দেখো, স্নান করে কিন্তু আমি এই নতুন ড্রেসটা পরে রেডি হয়ে গেছি। এই ড্রেসটার রিভিউ আমি পরে অন্য একটা ভিডিওয়ে দেবো। তো এই যে আমার প্রথম হীরের টুকরো, যে এখনই এসে উপস্থিত হয়েছে, আর এসেই কিন্তু ঘুষ দেওয়া তার শুরু হয়ে গেছে। তো এই মহারানী একটু রেস্ট নিয়ে ছোটোজনকে খাওয়াতে খাওয়াতেই সেকেন্ড আমার মানিক চলে এসেছে দু বছর পর। হ্যাঁ, এরা হিরে মানিক থেকে কিছু কম না আমার কাছে। আর সেটার কারণটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করব। লাঞ্চ টাইমে মিস্ত্রি দাদারা ঘরে কাজ করছিল, তাই জন্য আমাদেরকে ডাইনিং টেবিল ছেড়ে এখানেই সাহায্য নিয়ে বসে পড়তে হলো। যাই হোক, আমার হীরের টুকরো আমাদের জন্য খাবার পরিবেশন করছিল। এই দেখো আমার রান্না, যা যা আমি আজকে রান্না করেছি। আর এদের জন্য আমি ভালো মন্দ রান্না করব হতেই পারে না। এরা আমার খুশির দিনের সাথী না হলেও দুঃখের দিনের প্রচুর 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 আমাকে সাপোর্ট দেয়, আমার সাপোর্ট সিস্টেম। আর এখানে কিন্তু এখন আইসক্রিম পার্টি চলছে, আইসক্রিমটাও ঘরেই বানিয়েছি। আর তারপরেই আবার একটুখানি ঠান্ডা ঠান্ডা করে আর একটুখানি জুস খেয়ে নিচ্ছি। যাই হোক, সবশেষে বিকালবেলা কিন্তু আমি বসে পড়েছি চিলি চিকেনের চিকেনটা ভাজতে, কারণ স্বাগতা রাতে থাকবে না, সেই জন্য মনটা একটু খারাপ। রিচা থাকবে, দু বছর পর এসেছে, সেটাকে উসুল না করে কি ওকে ছাড়বো আমি? যাই হোক, এখানে এটা যখন ভাজছিলাম তখনই কিন্তু আমার একটা ফোন এলো। আর ফোনের পরে আমি জানতেই পারলাম যে আমার বাড়িতে আরও একজন আসছে। সেটা কে? হ্যাঁ, অবশ্যই তোমাদের দেখাবো, দাঁড়াও দাঁড়াও, আমাকে সময় দাও। আমার ব্লগে কিন্তু এনাকে তোমরা আগেও দেখেছো, ইনি হচ্ছে সেই মহান সত্য দি গ্রেট, সত্য পাইলট। তো আমাদের পাইলটও চলে এসেছে বহুদিন পর, আর তার জন্য আমাদের ঘুষ দিয়ে কিন্তু ফুচকাও খাইয়ে দিয়েছে, কিছু আর বলা গেল না। যাই হোক, পাইলট চলে গেল পাইলটের বাড়ি, আমরা চলে এলাম আমাদের রুমে। আর আসার পরে কিন্তু চিলি চিকেন রুটি নিয়ে ডিনার করতে বসে গেছি, যে তাড়াতাড়ি ডিনার সেরে অনেক গল্প করব। গল্প আর হলো কোথায়, এত খাটাখাটনি যে রাতে ঘুমিয়েই পড়লাম, গল্প আর করা হলো না। পরের দিন সকালে দেখি নটা বেজে গেছে, তাড়াহুড়ো করে রান্নাঘরে এলাম। দিদি তাড়াতাড়ি করে আলু কেটে আমাকে একটু ময়দা মেখে দিয়েছিল, সেটা দিয়েই লুচি আর তরকারি ঝটপট বানিয়ে ফেললাম। আর এই চিলি চিকেনটা আমি কালকের চিলি চিকেন আমি রুটি দিয়ে খেয়ে নেব। যাই হোক, এখান থেকে কিন্তু ডিম সেদ্ধ করব না, এখান থেকে ডিমগুলোকে আমি নিয়ে ভেবেছিলাম সেদ্ধ করব, কিন্তু আজকে মনে পড়লো যে আজকে তো ইস্টার, আমার তো এই ডিমগুলো লাগবে, তার জন্য আমি কিন্তু অমলেট করার সিদ্ধান্ত নিয়েছি। ডিমগুলোকে একটু মাথা থেকে ফুটো করে নিয়ে সবটা বার করে অমলেট করে নেবো। আর এই দেখো ব্রেকফাস্ট কিন্তু রেডি হয়ে গেছে। আর ব্রেকফাস্ট সেরে নিয়ে লাঞ্চের পরোয়া না করে আমি বসে পড়েছি ইস্টার ডেকোরেশন করতে। এই যে দেঙ্গে দেঙ্গে চলছে এখানে। হ্যাঁ, তোমরা দেখতেই পাচ্ছ ওই সকালের ডিমগুলো যেগুলো আমি ধুয়ে শুকিয়ে নিয়েছি, আর এখন এগুলোকে রং বেরঙের বানিয়ে চলবে এটার ওপর কারুকার্য। আর স্কুল ছুটি তাতে কি হয়েছে, ইস্টার তো আমরা ঘরেও সেলিব্রেট করতে পারি। কালকে গিয়েই মিও আমোর থেকে একটা ইস্টারের কেক খেয়ে এসেছি দুজনে মিলে মা বেটিতে। তো এখন সেই ইস্টারটা পালন করব না, তো বসে পড়েছি এসব করতেই। আর এইসব করতে করতেই কিন্তু দুপুরের টাইম হয়ে গেছিলো, আর তারপরে আর কোনো ব্লগ করার আমি সুযোগই পাইনি। তাই জন্য আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ করতে হচ্ছে। সবাইকে হ্যাপি ইস্টার, ভালো থেকো, টাটা।